হাড়কাঁপুনি ঠান্ডায় কার্যত জুবুথুবু বাংলার বাসিন্দারা। ইতিমধ্যেই পশ্চিমের বিভিন্ন জেলার তাপমাত্রা নেমে গিয়েছে পাঁচ ডিগ্রির ঘরে। গতকাল পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল পাঁচ দশমিক ন ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও বীরভূমের শান্তিনিকেতনের তাপমাত্রা সাত ডিগ্রির ঘরে রেকর্ড করা হয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, এই কনকনে ঠান্ডার মাঝেই বাংলায় বৃষ্টির আশঙ্কা রয়েছে। টানা তিন থেকে চার দিন বৃষ্টি হতে পারে এমনই কিন্তু জানা যাচ্ছে। সুপ্রিয় সুধী দর্শক, আজকে ষোলোই ডিসেম্বর সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। জানিয়ে দেব যে আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, বাংলায় কবে থেকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতেরও আশঙ্কা রয়েছে এবং শীতের আপডেট কি রয়েছে, আগামীতে তাপমাত্রা বাড়বে নাকি আরও ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে, এই নিয়ে বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকে ষোলো তারিখ সোমবার দিন, সপ্তাহের শুরুতেই দেখা যাচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরে ইতিমধ্যে একটি নিম্নচাপ অবস্থান করছে। বেশ ওয়েল মার্কড লো প্রেসার, অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপ অবস্থান করছে দক্ষিণ বঙ্গোপসাগরে। যদিও এর প্রভাব বাংলায় কতটা পড়বে তা নিয়ে সংশয় রয়েছে, তবে এর সরাসরি প্রভাব পড়তে চলেছে তামিলনাড়ু উপকূলবর্তী এলাকা এবং অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকা, কিছুটা প্রভাব পড়তে চলেছে উড়িষ্যার উপকূলবর্তী এলাকাগুলিতেও এবং এর সামান্য প্রভাব পড়তে পারে একেবারে পশ্চিমবঙ্গর পশ্চিমবঙ্গের একেবারে উপকূলবর্তী বেশ কয়েকটি এলাকায় এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাংলায় যে তিন দিন বৃষ্টি হবে সেটা কিন্তু এই নিম্নচাপের কারণে নয়, সেটা বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কারণে আগামী বৃহস্পতিবার থেকে বৃষ্টি হতে পারে। জানাবো কোথায় কেমন বৃষ্টি হবে। তো এই মুহূর্তে যে নিম্নচাপটি রয়েছে সেটা কিন্তু সরাসরি পশ্চিম দিকে সরছে এবং আগামী কাল মঙ্গলবার দিন সিস্টেমটি তামিলনাড়ুর উপকূলবর্তী এলাকার দিকে অগ্রসর হবে। তার ফলে দেখুন আগামীকাল থেকে বৃষ্টি হচ্ছে চেন্নাই থেকে শুরু করে পন্ডিচেরি, তাঞ্জাভুর, এদিকে নেল্লোর, এদিকে বিজয়বাড়া, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকা, বিশাখাপত্তনমে বৃষ্টি হবে। উড়িষ্যাতেও এর প্রভাব পড়বে বুধবার দিন, যার কারণে উড়িষ্যার ভুবনেশ্বর, তার সঙ্গে বৃষ্টি হবে পুরী, এই সমস্ত এলাকায় বৃষ্টি রয়েছে। দেখুন পুরী, তার সঙ্গে রয়েছে পারাদ্বীপ, এই সমস্ত এলাকায় আগামী বুধবার দিন বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গেরও কিছু কিছু এলাকায় এর প্রভাব পড়তে পারে, সেটা কিন্তু বৃহস্পতিবার দিন থেকে এর প্রভাব পড়বে। যদিও বৃহস্পতিবার সব জেলায় বৃষ্টি নেই, বৃহস্পতিবার বৃষ্টি হবে। দেখুন, উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে আগামী বৃহস্পতিবার দিন থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। পাশাপাশি সংলগ্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা, মেদিনীপুর, ঝাড়গ্রামে বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই সব এলাকাগুলিতে আগামী বৃহস্পতিবার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও ভারী বৃষ্টি হবে। এই কী হবে না, বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী বুধবার বা বৃহস্পতিবারের মধ্যে। বুধবার দিন এই ঘূর্ণাবর্তের কারণে কি হবে না, উপকূলবর্তী এলাকাতে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকতে শুরু করবে। ঠিক এইভাবে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা উপকূলবর্তী এলাকাতে ঢুকে আসবে, যার কারণে বাতাসে বাড়বে আর্দ্রতার মাত্রা। বাতাসে আর্দ্রতার মাত্রা বাড়া মানে হচ্ছে যে তাপমাত্রা বেড়ে যাওয়া। বঙ্গোপসাগর থেকে যেহেতু আর্দ্রতা ঢুকবে, যার কারণে বাতাসের আর্দ্রতার মাত্রা বেড়ে যাবে এবং শুকনো হাওয়াটা বাধাপ্রাপ্ত হবে। উত্তর ভারত থেকে যে ঠান্ডা হাওয়াটা নেমে আসছে, সেই ঠান্ডা হাওয়া আর অবাধে ঢুকতে পারবে না। এই বঙ্গোপসাগরের হাওয়ার ধাক্কায় সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হবে, যার কারণে কী হবে না, বঙ্গোপসাগর থেকে বাতাসের ধাক্কাতে উত্তরে হাওয়াটা বাধাপ্রাপ্ত হবে এবং তাপমাত্রা এক লাফে বেশ খানিকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রাটা অনেকটা বেড়ে যাবে, ফলে শীতের আমেজে ভাঁটা পড়তে চলেছে। এই যে কনকনে ঠান্ডা যেটা এই মুহূর্তে অনুভূত হচ্ছে, সেই কনকনে ঠান্ডা এবার কিন্তু আগামী কয়েকদিন বেশ খানিকটা ঠান্ডায় ফিকে পড়ে যাবে, ঠান্ডা কমে যাবে। তার পরিবর্তে কী হবে না, তাপমাত্রা বাড়বে। উত্তরে হাওয়াটা যেটা ঢুকছে এই মুহূর্তে এইভাবে, সেটা কিন্তু আর নামতে পারবে না। বঙ্গোপসাগর থেকে আসা এই বাতাসের কারণে সেটা কিন্তু তার গতিপথের পরিবর্তন ঘটাবে, যার ফলে এই বাংলায় সরাসরি ঠান্ডা হাওয়াটা নামতে পারবে না। আর এই দুই বিপরীতধর্মী বাতাসের মুখোমুখি সংঘর্ষের কারণে এই এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সমস্ত এলাকায় বৃষ্টি হবে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। তবে বৃষ্টিটা হবে বৃহস্পতিবার থেকে দেখা যাচ্ছে। দেখুন, বৃহস্পতিবার দিন থেকে বৃষ্টি শুরু হবে। কোথায় কোথায় বৃষ্টি হবে আসুন আমরা একটু জুম করে দেখে নেব। বৃহস্পতিবার দিন বৃষ্টি হচ্ছে কলকাতা, কলকাতা থেকে শুরু হচ্ছে বৃষ্টি বজবজ, বাগনান, কোলাঘাট, তমলুক, বিষ্ণুপুর, বারুইপুর, কেতালা, শ্যামনগর, মহিষাদল, ময়না, এদিকে কুলপি, তার সঙ্গে বৃষ্টি হবে নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি। দীঘা কাঁথিতে ভারী বৃষ্টি হতে পারে আগামী বৃহস্পতিবার দুপুর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হবে খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রামে ভারী বৃষ্টি হবে। উড়িষ্যার গোপীবল্লভপুর, এদিকে বৈশী, বারিপদতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আগামী বৃহস্পতিবার দিন। তার সঙ্গে বৃষ্টি হবে কিছুটা বাঁকুড়া, পুরুলিয়াতেও এই বৃষ্টির প্রভাব থাকছে। শুক্রবার দিন আরও বাড়বে বৃষ্টির মাত্রা। শুক্রবার দিন শুক্রবার দেখুন দেখুন এদিকে হলদিবাড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ফ্রেজারগঞ্জ, নামখানা, তার সঙ্গে জয়নগরে ভারী বৃষ্টি হতে পারে। তমলুকে ভারী বৃষ্টি, কোলাঘাটে ভারী বৃষ্টি আগামী শুক্রবার দিন। কলকাতাতে হালকা মাঝারি বৃষ্টি, এদিকে আরামবাগে কিছুটা ভারী হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। চন্দ্রকোনায় হালকা মাঝারি বৃষ্টি, গোয়ালতোড়েও হালকা বৃষ্টি রয়েছে আগামী শুক্রবার দিন। বাংলাদেশের খুলনাতেও এই শুক্রবার দিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং বৃষ্টি বরিশালেও যাচ্ছে, চট্টগ্রামেও এই বৃষ্টির প্রভাব থাকবে। আগামী মোটামুটি দেখা যাচ্ছে যে তাপমাত্রাটা আজ থেকেই খানিকটা বাড়বে। আজ থেকে তাপমাত্রাটা কোথাও এক ডিগ্রি, কোথাও দু ডিগ্রি সামান্য বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা আজ থেকে বাতাসে একটা অস্থিরতা লক্ষ্য করা যাবে। উত্তরের হাওয়াটা কিন্তু আর স্বাচ্ছন্দ্যে যে ঢুকছিল ক্রমাগতভাবে অবাধে, সেটা কিন্তু আর ঢুকতে পারছে না। আজ থেকে হাওয়াতে সামান্য বাধাপ্রাপ্ত বা ছন্দপতন ঘটবে উত্তরে হাওয়াতে, যার ক্ষেত্রে যার ফলে তাপমাত্রা সামান্য কোথাও কোথাও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত একটি তৈরি হবে, উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হবে, যার কারণে বাতাসের কিন্তু গতিপথের পরিবর্তন রয়েছে। দক্ষিণ দিক থেকে বাতাস বইতে পারে, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে বাতাস ঢুকে আসবে উপকূলবর্তী এলাকা দিয়ে এবং উত্তরে হাওয়া বাধাপ্রাপ্ত হবে এবং বাতাসে আর্দ্রতার মাত্রা বাড়লেই বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। বৃহস্পতিবার বৃষ্টি রয়েছে, শুক্রবারেও বৃষ্টি হবে, শনিবার দিনেও বৃষ্টি রয়েছে। দেখুন শনিবার দিন কলকাতাতে ভারী বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাংলাদেশের খুলনা, বরিশালে ভারী বৃষ্টি রয়েছে আগামী শনিবার। সুপ্রিয় সুধী দর্শক, শনিবার দিন ভারী বৃষ্টি রয়েছে। চট্টগ্রাম বিভাগেও বৃষ্টি রয়েছে, ত্রিপুরাতে বৃষ্টি হবে। উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা কিন্তু একেবারে সমুদ্র তীরবর্তী লাগোয়া এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে আগামী শনিবার দিন। এই সব এলাকাগুলিতে উড়িষ্যা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের এই যে উপকূলবর্তী এলাকা রয়েছে, এই এলাকাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বীরভূম জেলা, বর্ধমান জেলা, এই জেলাগুলিতে মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টির কিন্তু খুব একটা সম্ভাবনা থাকছে না। দেখুন বৃষ্টি উপকূলবর্তী জেলাগুলিতেই হবে, সব জেলাতে বৃষ্টি নেই। উত্তরবঙ্গের জেলাগুলিতে মালদা, দিনাজপুরে বৃষ্টি নেই, আলিপুরদুয়ারে বৃষ্টি নেই, মুর্শিদাবাদে বৃষ্টি নেই, বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা বৃষ্টি হলেও হতে পারে, তবে সব এলাকায় বৃষ্টি নাও হতে পারে। রবিবার দিন বৃষ্টি কিন্তু ধীরে ধীরে আরও পূর্ব দিকে সরে যাবে, ফলে রবিবার দিন বৃষ্টি হবে। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টি রয়েছে, বরিশালে বৃষ্টি হবে, তবে পূর্ব পশ্চিম দিকে যে এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে। সোম রবিবার দিন থেকে পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে পাকাপাকিভাবে আবারও আবহাওয়া পরিষ্কার হয়ে গিয়ে তাপমাত্রা ফের নামতে শুরু করবে। অর্থাৎ আগামী রবিবার পর্যন্ত এই আজকে সোমবার থেকে আগামী রবিবার এই সময়ের মধ্যে কিন্তু আবহাওয়াতে পরিবর্তন ধরা পড়বে। আজ থেকে তাপমাত্রা বাড়তে থাকবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হবে, তা থেকে বাতাসে বাড়বে আর্দ্রতা। বৃহস্পতিবার থেকে বৃষ্টি রয়েছে, শনিবার পর্যন্ত বৃষ্টি হবে, রবিবার থেকে আবহাওয়া পরিষ্কার হতে থাকবে এবং সোমবার থেকে আবারও তাপমাত্রা নামতে থাকবে। এই রয়েছে বাংলার আবহাওয়ার একটা পরিস্থিতি। তো আসুন আমরা শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির তাপমাত্রা, সর্বনিম্ন ও সর্বোচ্চ তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। তো প্রিয় দর্শক, আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চব্বিশ দশমিক ছ ডিগ্রি এবং সর্বনিম্ন নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়া তাপমাত্রা আজকে সর্বোচ্চ রেকর্ড হয়েছে চব্বিশ দশমিক এক ডিগ্রি, সর্বনিম্ন নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে এগারো দশমিক চার, সর্বনিম্ন পাঁচ দশমিক ছয়। ডায়মন্ড হারবারে পঁচিশ দশমিক নয় এবং সর্বোচ্চ এগারো দশমিক আট। দীঘাতে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে পঁচিশ দশমিক নয় এবং সর্বোচ্চ সর্বনিম্ন নয় দশমিক চার। এদিকে আলিপুরে চব্বিশ ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে হলো দমদমে চব্বিশ দশমিক আট সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াস। মালদাতে তেইশ দশমিক তিন সর্বোচ্চ এবং তেরো দশমিক পাঁচ সর্বনিম্ন। আজকে মুর্শিদাবাদে দেখুন সর্ব সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে এগারো দশমিক পাঁচ ডিগ্রি। পুরুলিয়াতে সর্বনিম্ন পাঁচ দশমিক নয়, দেখুন কী অবস্থা। পুরুলিয়া জেলায় আজকে পাঁচ ডিগ্রির ঘরে তাপমাত্রা নেমেছে পাঁচ দশমিক নয়। আর এদিকে বোলপুর শান্তিনিকেতনে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে সাত দশমিক আট। বোলপুরে আজকে সাতের ঘরে তাপমাত্রা নেমে গিয়েছে। এই তাপমাত্রা আগামীকাল সামান্য বাড়ার সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও এক ডিগ্রি, কোথাও দু ডিগ্রি, কোথাও আবার তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে বলে জানা যাচ্ছে।